রহিম। দুনিয়া আখিরাতের সফলতা এই দোয়ার মধ্যে নিহিত। শেষ কথা আপনাদের সঙ্গে, আপনাদেরকে মাগরিবের নামাজের পরেও সবকের নিয়ম বলা হয়েছে, একটু আগেও ফজরের আগেও সবকের নিয়ম বলা হয়েছে। এখন আর নিয়ম বলতে দরকার নাই, এখন তোবা না বাকি আছে। যদি আপনারা স্বেচ্ছায় তোবা করতে চান তাহলে আমি আপনাদের সঙ্গে হাত বাড়াইয়া দেই, আপনারাও হাত দেন, আমরা তোবাটা কইরা দোয়াটা করে ইনশাআল্লাহ। মাইকের জায়গা মাইক দাও, মাইকের মাইকে একটা আছে তো ব্যাংকে, সবাই সকলের পিঠে পিঠে হাত দেয়, সকাল সকলের পিঠে পিঠে হাত দেয়। দেরি নাই, দেরি হবে না, দেরি হবে না। আমি দেখছি না বয়ান ছেড়ে দিছি, এ সন্ধ্যের মতো হয়েছে। পিঠে পিঠে হাত দেন, পিঠে পিঠে হাত দেন, পিঠে পিঠে হাত দেন। তিন কথার উপরে, তিন কথার উপরে, কয় কথার উপরে?
তিন কথা।
ময়দান থেকে আওয়াজ তুলেন, কয় কথার উপরে? গুনাহ আর করব, গুনাহ আর করব, নামাজ আর ছাড়ব।
না না না,
সকাল বিকাল কাকে ডাকবো?
আল্লাহকে রাখবো, আল্লাহকে।
সকাল বিকাল কাকে ডাকবো? এই তিন কথার উপরে তোবা করা যায় তো? বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ঈমান লায়া मैं
ईमान लाया मैं
अल्लाह ताला के ऊपर
अल्लाह ताला के ऊपर और उनके रसूल हुज़ूर पाक सल्लल्लाहु
और उनके रसूल हुजूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम पर, सब नबियों पर, सब किताबों पर, दीन क़यामत पर वादा करता हूँ मैं।
अलैहि वसल्लम पर, नबी पर, किताब पर, क़यामत पर वादा
सब बुराई बातों से, सब बुराई कामों से कुफर नहीं करूँगा, शिर्क नहीं करूँगा, बेदात नहीं करूँगा, झूठ नहीं कहूँगा, चोरी नहीं करूँगा, जीना नहीं करूँगा, निशा नहीं पीऊँगा, किसी को कत्ल का हक नहीं करूँगा, किसी पर बोहतान नहीं लगाऊंगा।
बुराई बातों से, कामों से शिर्क नहीं करूँगा, चोरी नहीं करूँगा, जीना नहीं करूँगा, नशा नहीं पीऊँगा, किसी को
और अगर शैतान की धोखा से कोई गुनाह हो जाए जल्दी उस गुनाह से तौबा करके फिर जाओ और तैयार करता हूँ मैं तरीकाए चिश्तियाए साबेरिया के हाथ फकीर मोहम्मद फजली इलाही खलीफा मुर्शिदना अलहाज मौलाना कारी फकीर मोहम्मद मुबारक करी के और नियामत इन तरीकाओं के मेरा नसीब कर और हुज़ूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम के साथ मेरा हशर कर।
इलाही खलीफा मुर्शिदना अलहाज मौलाना कारी मुबारक करीम और नामत और हुज़ूर पाक
আমিন আমিন। উম্মতের জন্য সবচেয়ে বড় দোয়া নবীর সঙ্গে হাসর হওয়া। আমি দোয়া করেছি হাজারানে মজলিস আমাদের সকলের হাসর যেন নবীজির সঙ্গে হয়।
আমিন আমিন।
একটা কথা বলতে হয়, সেটা হইল নবীজির সঙ্গে হাসর হইতে হইলে নবীজির তরিকা আসতে হবে।
জি
আল্লাহ হায়াতে বাঁচাইলে আগামী বছর মাহফিলে আসতে যারা মদিনার রঙে রঙিন হতে পারি নাই, তারা আগামী মাহফিলে আসতে মদিনার রঙে রঙিন হইয়া আসার চেষ্টা করব। আতাল যারা রঙিন হয়েছেন মদিনার রঙে তারা তো হয়েছে, যারা হইতে পারি নাই তারা আগামী মাসে আসতে, আগামী বছর আসতে মদিনার রং নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
লন্ডনের রং নিয়ে আসার চেষ্টা করব না, মদিনার রং নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। এক নম্বর। দুই, আপনাদের এই দুই দিন ব্যাপী আপনাদের যেটুকু খেদমত আমাদের করা দরকার ছিল, আমরা অতটুকু খেদমত আপনাদের করতে পারি নাই। আর বাগে ইব্রাহিমের দিকে তাকাইয়া যা যাই যেই নামের উপরে এসেছেন সেই দিকে তাকাইয়া আমাদেরকে ক্ষমা সুন্দর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এক নম্বর। দুই, এই দুই দিন ব্যাপী মাহফিলের জন্য মাদ্রাসার উস্তাদ কেরাম হইতে লইয়া আরম্ভ কইরা ছাত্র কার্যকরী কমিটি, বাজার কমিটি, এক কথায় পুরা এলাকাবাসী যে শ্রম দিয়েছে তাদের এই শ্রমকে যেন আল্লাহ কবুল করে। সবাই জোরে বলেন না, তাদের এই শ্রমকে যেন আল্লাহ কবুল করে।
আমিন আমিন।
আপনাদের এই খেদমতটা যেন তারা যতদিন হায়াতে বাঁচে ততদিন যেন আপনাদের জন্য খেদমতটা তারা করতে পারে, এই দোয়াটা আমি আপনাদের কাছে চাই।
আমিন।
আর তাদের কাছে যারা বাজারে বিভিন্ন জায়গায় হোটেলে বিভিন্ন ক্ষেত্রে যে যেই লাইনে মেহনত করেছেন, মেহনত মেহনত অবশ্যই হয়েছেন, কষ্ট অবশ্যই হয়েছেন। বাগে ইব্রাহিম দিকে তাকাইয়া মনের কষ্টটা ভুলে যাবেন, ভবিষ্যতে করার জন্য প্রতিজ্ঞা নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ভবিষ্যৎ মঙ্গল, সকলের ভবিষ্যৎ মঙ্গল কামনা কইরা একেবারে আগত মেহমান হইতে লইয়া এলাকার যত ভাই আছে এবং এই মাদ্রাসার সঙ্গে যারা সম্পৃক্ত এবং গতকালকে এবং আজকে প্রতি নামাজের পর পরে আপনারা যত দান খরচ করেছেন সব যেন আল্লাহ কবুল করে, আপনাদের সকলের মঙ্গল কামনা কইরা আমি আজকের জন্য আলোচনা শেষ করলাম। এক্ষুনি দোয়া হচ্ছে। আস্তাগফিরুল্লাহ। ইল্লা।